এটি হচ্ছে দক্ষিণ এশিয়ার সবথেকে বড় মাঠ, যা গোরে শহীদ বড় ময়দান নামে পরিচিত। সামনে যে মিনারটি দেখা যাচ্ছে এটি 2017 সালে প্রায় কয়েকশো কোটি টাকা ব্যয় নির্মাণ করা হয়েছে। এ মাঠটির মূল চমক মূলত ঈদের নামাজের সময় দেখা যায়। এখানে প্রায় 6 লাখেরও বেশি মানুষ একসাথে ঈদের নামাজ আদায় করতে পারে। গোরে শহীদ বড় ময়দান এর মিনারটি কাছ থেকে দেখতে যেমন সুন্দর লাগে, ঠিক তেমনই দূর থেকে দেখতেও সুন্দর লাগে। মূলত এই মিনারটির লাইটিং এর কারণে রাতের বেলা এই মিনারটির আসল সৌন্দর্য ফুটে ওঠে। আর যখন সূর্যের তাপমাত্রা একটু বেশি থাকে এবং মিনারটির উপরে আলো পড়ে, তখন এটির সৌন্দর্য মূলত অনেক অনেক কয়েক গুণ বেড়ে যায়। এই মিনারটির উচ্চতা প্রায় 10 মিটারের মতো, যার ফলে এই মিনারটি অনেক দূর থেকে মানুষের দৃষ্টি আকর্ষণ করে। গোরে শহীদ বড় ময়দান হচ্ছে দিনাজপুরের ঐতিহ্য। আমাদের উচিত এটিকে রক্ষণাবেক্ষণ করা, এই মিনারের প্রতি যত্নশীল হওয়া। তাহলে আমরা এই মিনারকে সবার সামনে উপস্থাপন করতে পারবো এবং এই মিনারের আসল সৌন্দর্য মানুষের সামনে তুলে ধরতে পারবো।